তো বন্ধুরা দেখতে পাচ্ছ রুটি শাঁখা হবে, মিষ্টি দিয়ে আজকে পাউরুটি খাওয়া দাওয়া করবে। উফ, এখনই চাকুটা পায়ের পর পড়ছিল।
ওরে বাবা,
দেখো কি করে ব্রেড কাটতে হয়। মিষ্টি দিয়ে ডিম টোস্ট হবে নাকি?
না না, রুটির সাথে খাওয়া হবে।
তাহলে রুটি শেখা হবে।
টাটকা রুটি, তবুও ছেঁকে নেওয়া হয়।
ওহো লাভলি। এটা কি আচ্ছা মিষ্টি দি, এই যে রুটির সঙ্গে সর লাগিয়ে চিনি দিয়ে কি করে ওটা ভাই?
Butter.
Batter toast.
Butter toast, ওটা করে খেয়ে করেছো কোনোদিন?
হ্যাঁ, খাওয়া হয়।
হেভি টেস্টি লাগে কিন্তু।
হুম,
এই যে দুধের সরগুলো থাকে না, সেই সরটা জোগাড় করে করে দেখতে পাচ্ছ বন্ধুরা। আচ্ছা মিষ্টি দি, এটা চা দেখাবে তাই তো?
এটা চা দিয়ে, এটা আর বাটার টোস্ট হবে না।
দুধ চা, দুধ চা নিশ্চয়ই।
হ্যাঁ,
ইয়া
জমে যাবে পুরো।
জমে পুরো ক্ষীর। কিন্তু যাদের গ্যাসের সমস্যা আছে তাদের কিন্তু এটা খেলে সকালবেলায় পেট ফুলে উঠবে, সকালে আর কিছু খাওয়া লাগবে না।
হুম,
আমাদের সব অভ্যাস আছে, আমাদের অত সব বলে গ্যাস হয় না।
কি বলতো, তোমরা তো খাটনি খাটনি করো তো সারাদিন, ওই জন্য
এই জন্য আর।
কেন ওই চিনি রুটিগুলো ছেঁকবো নাকি?
যাই দেবা পেটে, তাকাও, যাই দেবা পেটে তাই হজম হয়ে যাবে, তাই না ভাই? লোহা খেলে লোহা হজম হয়ে যাবে, বুঝলি?
যাই দিবা স্বর্গে তাই যাবে অঙ্গে। হুম,
লোহা খেলে লোহাও হজম হয়ে
ওই কথা বলো না, লোহা হজম হবে না আমাদের পেটে।
যাবে। এটা গোল রুটি।
এই রুটিটা কিন্তু হেভি লাগে, এখন তো দেয় না তাই।
এটা একটু
আগে যে মাঝখানে একটা কিশমিশ দিত না এরকম বড়,
হ্যাঁ,
এখন চিনি দেয়।
ওটা কিসমিস ছিল, ওটা মনে হতো, আমার মনে হয় লাউ দিয়ে বানাতো এটা, না বরফি টাইপের, মোরব্বা টাইপের।
ওই যে মোরব্বা টাইপের।
হ্যাঁ, দেখতে পাচ্ছ বন্ধুরা, কালীদির দোকানে কিন্তু সকালবেলায় সবাই মিষ্টি দি, মানে পুরো ফ্যামিলি ব্রেকফাস্ট এইভাবেই করে, তাই তো? কালী মিষ্টি দি প্রায় প্রায় দিন এরকম হয় টুকটাক ব্রেকফাস্ট, তাই তো?
হুম,
চা, রুটি, পাউরুটি, বাহ।
আগে চা খায় না, ঠান্ডা হয়ে যাবে।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো এখন খাওয়া দাওয়ার পালা, বাই।